আসসালামু আলাইকুম আর আমাতুল্লাহি বেগত গুজন মেওয়া শাশান্ত জি ভালো আছেন আল্লাহ রশেষ করনা করুণা দয়া আমি আমি ভদ্রবন্ত তো আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনাদের কথা বলবো দেখেন এটা জাদু মন্ত্র এটা জাদু মন্ত্র ইনশাআল্লাহুল আজিজ একটা ছোট্ট সাধারণ মানে মানে কাগজ যে এতটা ক্ষমতা আছে একটা ছোট্ট কাগজ যে এতটা পাওয়ারফুল আপনার কোনো ধারণা নেই ভাই আমি আপনাকে নিয়ে বলবো সুরায় একলাস মানে কোরআন শরীফের একদম শেষ অংশে সুরা লাহাবের পরে সুরাটা হচ্ছে সুরায় একলাস কুলহু আল্লাহ ওয়াহাদ আল্লাহ সামান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ভাই রে বাটি চালান হাত চালান চোর মানে চোর কোথায় রয়েছে আর এই এই কাগজটা আপনি হাতে রাখবেন আপনার হাত সেখানে চলে যাবে অথবা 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 আপনার ঘরে কেউ কোনো ক্ষতি করে রেখেছে আর ক্ষতির বস্তুটা ঠিক কোন জায়গায় আপনি এই কাগজটা আপনি হাতে রাখবেন আপনার হাত সেখানে চলে যাবে আপনি মাটি খুঁড়বেন ক্ষতির বস্তু পেয়ে যাবেন আপনার সমস্যা থেকে আপনি সমাধান হয়ে যাবেন ইনশাআল্লাহুল আজিজ ভাইরে আমি আপনাকে বলছি দেখেন যে একটা ঘরে আমরা দশজন থাকি হঠাৎ করে আমার কাছ থেকে টাকা চুরি হয়ে গেছে এখন এই টাকাটা নিল কে আমার সন্দেহ কেউ কিন্তু সে তো স্বীকার করবে না আমার কাছে বক্তব্য দশজন পঞ্চাশ জন বিশজন সবার নাম লিখে কাগজের মধ্যে কাগজগুলো ফোল্ড করে সারা ঘরে ছড়িয়ে দাও আর এই সাদা কাগজটা আপনার হাতে আপনি রাখেন আল্লাহ যে চুরি করেছে তার নামে এ হাত চলে যাবে ইনসা আল্লাহুল আজিজ খুরের মধ্যে আয়াতেকারি মালিকে ওই খুর দিয়ে আপনার পায়ের লোম হাতের লোম আপনি চাঁচবেন তার মাথা নাড়া হয়ে যাবে বুঝতে পারেননি এত সহজ কথা বলি না আমি চেম্বারে কোন চোরে তাবিজ করে না একটু শত্রুতা মানে ঝামেলা হয় আমি এজন্য দু সাল থেকে এই কাজটা আমি ছেড়ে দিয়েছি এবারে যেটা আমি আপনাকে নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে হাত চালা বাটি চালা যে কোনো অজানা কোনো জিনিস কোনো জায়গায় রয়েছে আপনার ঘরে টাকা মানে রেখেছিলেন পান আপনি হাত চালান করেন আপনার টাকা যেখানে আপনার হাত সেখানে চলে যাবে আপনার কোনো সোনা গহনা কিছু কোনো জায়গায় রেখেছে মনে করতে পারেন না বাড়ির মধ্যে কেউ নিয়েছে ভাই রে এই হাত চালান করে হাত তার কাছে পৌঁছে যাবে যেখানে মাল রেখাছে ওখানে চলে যাবে ইনসা আর লাহুল আজিজ কোনো মেয়েকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসে হ্যাঁ অথবা না দুটো কাগজে লেখো হ্যাঁ অথবা না এই হাতটা আপনি চালান করেন যদি হ্যাঁ হয় তাহলে আপনার হাত ওই হ্যাঁ চলে যাবে ও মেয়ে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে ইনসা আর লাহুল আজিজ ভাইরে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না শুধুমাত্র বলতে চাই সাদা কাগজের মধ্যে নকশা যে কোনো দিন যে কোনো সময় যে কোনো দিন যে কোনো সময় আপনি আমলটা করেন এ যে কোনো দিন যে কোনো সময় আপনি এ কাজটা করেন সুবক্ত নামাজ পড়ে হালাল খাদ্য খায় সত্য কথা বলে আল্লাহ বলার সঙ্গ লাভ করে ভাইরে আমি আপনাকে নিয়ে বলছি এমন কোনো মানুষের কাছ থেকে সাদা কাগজের উপরে লাল নীল সবুজ ব্লু চা পাবেন সেই কালির কলম দিয়ে আপনি সুরা এ নকশাটা লিখবেন আর তাকে বলে দেবেন আল্লাহ হুসমান আল্লাহ হুসমান আল্লাহ হুসমান এগারো বার আঁতাকারিমা পাঠ করে এর উপরে ফুঁ দিয়ে দেবে এবারে তুলো রাশি তুলো রাশি তুলো রাশি মহিলা পুরুষ বাচ্চা যে কেউ তুলো রাশি হলেই হবে তার আঙুলের মধ্যে এ মানে সাদা কাগজটা দিয়ে দেবে হাতটাকে বলবেন একদম সিম্পল ভাবে রাখবে হাতের ওপরে কোনো চাপ দেবে না হাত হালকাভাবেও রাখবে না জাস্ট হাতটা জমিনের ওপরে রেখে দেবে ইনশাআল্লাহ এ হাত আমার আল্লাহ কালাম যেখানে যা রয়েছে এ হাত সেখানে চলে যাবে ইনশাআল্লাহ আপনাকে নিয়ে যেতে হবে না আপনার হাত আপনাকে নিয়ে চলে যাবে ওখানে খুঁজবেন সে মাল পেয়ে যাবেন ওখানে খুঁজবেন জ্ঞান জাদু কুফরি সেখান থেকে পেয়ে যাবে আমি অভন্তর কোনো কথা বলছি না আমি বলতে চাইছি কারামাতে আউলিয়ার কথা কারামতে আউলিয়া এবং তৎবির আকের তাবিজটা আমি স্কিন শর্ট দিচ্ছি দেখেন একশো আটাশ পৃষ্ঠা উপরে তাবিজ যদিও বসীকরণ হয় তাবিজে যদিও বিচ্ছেদ হয় তাবিজে যদিও কেউ চলে গেছে তার তাকে ফিরিয়ে আনার জন্য তাবিজ হয় তারপরেও কারামাতে আউলিয়াকে রয়েছে এবং এরা বহুবার পরীক্ষিততা অ্যাক্সিডেন্ট একশো রয়েছে আপনারা অবশ্যই দেখতে পারেন কারণ অনেকে বলে হুজুর অতিরিক্ত কথা বলে ভাই অতিরিক্ত কোন কথাগুলো হয় জানেন আমার চ্যানেল থেকে যারা আমল নিয়েছে ভিডিওগুলো আমার লাম্বা সরিয়ে তারা বাংলাদেশের চিটার বাটপাধ্য লাম্বা দিয়েছে দিয়ে তারা আমার নাম করে আমার ভিডিও দেখে সাধারণ হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা তুলছে অথচ বাংলাদেশে কোনো মানুষ স্টেপ দেয় না এরা নাকি কোরআন ভালোবাসে শুধু খোদার কালামের কাজ করে শুধুমাত্র আল্লাহ পাকের কালাম লিখে কাছে দেয় কোনো গ্যারান্টি ওয়ারান্টি কিচ্ছু নেই আল্লাহ যদি কাতার কালামের অশিলা করে আপনার রহম করে তাহলে রহম হবে না হলে না একদম বাংলা কথা অথচ আমার নামে অনলাইন কাজের নামে প্রচুর চিরারি বাট পারি। এটা দুঃখিত আমি আপনাকে নিয়ে শুধুমাত্র বলতে চাইছি এই জন্য এই কথাগুলো মানুষ বলে অবান্তর তাহলে যে এই আমলটা যারা করবেন অবশ্যই গুরুর একটা অনুমতি লাগবে গুরুর একটা অনুমতি আপনাকে নিতে হবে আর যদি না নেন তাহলে আমার এখান থেকে অনুমতি নেন জীবনে যখন যে পর্যন্ত যখন যেভাবে সমস্যা হবে এ কাজটা করেন ইনশা আল্লাহ আজ আপনার দরকার নেই কাল দরকার হবে কাল দরকার হয়নি এক বছর দরকার হবে আমার ভিডিও খুঁজে হয়তো খুঁজে নাও পেতে পারেন ইউটিউবে থাকবে হয়তো হয়তো খুঁজে পাবেন না কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সমান আল্লাহ সমান ব্যাস এটা লিখবেন অনুমতি হয়ে গেল দশ পাঁচজনকে শেয়ার করেন ইনশা আল্লাহ আমি আপনাকে বলছি দেখেন ফলে খোদার কালামের পাওয়ার এত বেশি এত শক্তি আমার আল্লাপাকের কালাম যে আপনি হাতের মধ্যে সাদা কাগজ রাখবে আপনার হাত মানে একা একা চলতে রাখবে নিজে নিজে চলবে মাত্র তাও এক সেকেন্ডের মধ্যে আল্লাহ আমি বলছি না কেতাব মানে কেতাবের নাম বললাম আর কেতাব থেকে নিয়ে আমি নিজে করে দেখেছি প্রত্যেকটা কাজের ভেজাল্ট হয়েছে এটা বাটি চালান আমি আপনাকে এর আগে দিয়েছি আজকে দিলাম হাত চালান ছেলে করবে নামাজ মেয়ে যে পড়বেন হালাল খাদ্য খাবেন সত্য কথা বলবেন আল্লাহ আল্লাহওয়ালার সঙ্গ লাভ করবেন ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে রুহানি শক্তির দরকার রয়েছে একটা টিয়া পাখিকে যদি আপনি তার বুলি শিখিয়ে দেন কথা শিখিয়ে দেন যে আল্লাহ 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 ভাই রে বারবার বলবে আল্লাহ আল্লাহ কিন্তু আপনি যেটা জেনে বলবেন আল্লাহ আমার হলি আল্লাহ আমার মালিক আল্লাহ আমার খাবায় আল্লাহ আমার জীবন দান করেছে আল্লাহ আমার আহার দান করে আল্লাহ আমার স্রষ্টা এই যে ভক্তি ভরাটা ওই টিয়া পাখি কি বলছে শুধু আপনি শিখিয়েছেন ও বলছে ভাই আমল মানে এই নয় যে ওই এক হাজার বার এটা পড়ো এক হাজার বার ওটা পড়ো একবার আমার আল্লাহকে অন্তর ভরে ডাকবে আল্লাহ আল্লাহ আমি কষ্টে রয়েছি খোদা তুমি রহমার করম করো দেখি তো দেখি আমার আল্লাহ পাকে দয়া আর করম হয় কি না বাইরে আমার বক্তব্য হচ্ছে গভীর রাত্রের বেলা পৃথিবীর সবাই ঘুমিয়ে পড়েছে অনেকেই বলেছে হুজুর আপনার কাছে বায়াত হবো আমার বক্তব্য হচ্ছে আমার কাছে আসতে পারলে বায়াতখন না হলে না না হলে না যেখানে মূল কথা হচ্ছে আমি তো বায় হওয়ার জন্য এক টাকা নেই না যারা বারবার আসছে আমার কাছে আমার সব দেখা করতে তাদের খাওয়া থাকা সব ব্যবস্থা আমি করছি এক টাকা হাদিয়া আমি নেই না তবে এখান থেকে আমার ইনকাম নেই আমার কথা হচ্ছে হাজার তরিকা চিস্তিয়া তরিকার আমল মানুষের দিলে অন্তরে পৌঁছে দেব এই আমার স্বার্থ আর কিছু না মূল কথা হচ্ছে তাহলে আসতে পারলে আসবেন আর না হলে আপনার আশেপাশে কাদরিয়া চিস্তিয়া নাকশবন্দিয়া মুজদ্দিদিয়া শহর ওয়ার্দিয়া মোহাম্মদিয়া যে কোনো হাক্কানি আল্লাহর অলির দরবারে গিয়ে বাদ গ্রহণ করবে সবক করেন ইনশা আল্লাহ কল ভ্রুসের কবি আকবানফ আল্লাহ মানে আল্লাহ মানে আল্লাহ পাবেন আল্লাহ রসুল পাবেন ফানাফের সাহেব ফানাফের রসুল আমার রসুলের সঙ্গে দিদার হবে আল্লাহর সঙ্গে দিদার হবে বড় বীরের সঙ্গে দিদার খাদার সঙ্গে দিদার বেশ এ জীবন আর রাখবো না মরে যাব আর কিচ্ছু লাগবে না জীবনে চাওয়া আর পাওয়া কিচ্ছু নাই ভাই সন্তান সন্ততি ধন সম্পত্তির টাকা পয়সা পৃথিবীতে রেখে চলে যাব। পৃথিবীর কোনো মানুষ এগুলো নিয়ে কবরে যেতে পারে না আর কবরে নিয়ে গেলেও ওখানে মাটিতে নষ্ট হয়ে যাবে আপনি শ্মশানে যাবেন শ্মশানে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে আপনি পৃথিবীর মানুষ চলে গেছে ফেরাউন নমুন সাদ্দা হামান কারণ সব চলে গেছে আল্লাহ আল্লাহওয়ালারাও চলে গেছে আপনি চলে যাবেন আমি চলে যাব আমরা চলে যাব নেক আমল আমাদের সঙ্গে যাবে ভাইরে কমেন্ট বক্সে লেখেন আল্লাহ আল্লাহসাম আজকের আলোচনা এই কথাগুলো বলি বলে মানুষ বলে আমি কাজা করি কথা বলি সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্ল্লা আল্লাহ